মূর্তিগুলোর পূজা করা কেন? তারা বলল মা না'বুদুহুম ইল্লা, রসুল আমরা তো ওই মূর্তিগুলোর পূজা করি না। কেন? এই মূর্তিগুলাকে সান্নিধ্যে গেলে এই মূর্তিগুলো আমাদেরকে আল্লাহর কাছে পৌঁছে দেবে। লিউকাররিবুনা ইলাল্লাহি যুলফা, সূরা জুমার তিন নম্বর আয়াত। তাহলে আপনার আর মূর্তি পূজারীর আকীদার মধ্যে পার্থক্য কি? একই রকম আকীদা। এই জন্য জাতীয় কবির নাম কি? এই দেশে একজন বড় শয়তানের নাম হলো রবীন্দ্রনাথ ঠাকুর। ছিচল্লিশটা ব্যবসা ঘরের মালিক ছিল ঠাকুর। ভারতের নোবেল বিজয়ী অমর্ত্য সেন বলেছে রবীন্দ্রনাথ মুসলমান, রবীন্দ্রনাথ টাটকা হালাল জাদা না হারাম জাদা, তাকে ডিএনএ পরীক্ষা করে দেখতে হবে সে কি ইংরেজদের জন্ম না ইংরেজদের জন্ম ছাড়া। সে ছিল ইসলাম বিরোধী। কি ছিল? বন্ধু দিন মোহাম্মদ মিত্র জিজ্ঞাসা করেছে, বাংলাদেশের একজন বড় বড় সাহিত্যিক ছিলেন আরেকজন, জিজ্ঞাসা করেছেন যে আপনি কি মোহাম্মদের জীবনী পড়েছেন? কয় মোহাম্মদের জীবনী পুরোটাই পড়েছে, একটু মজা লাগে নাই। আপনি কি সূরা পড়েছেন ফাতিহা? কয় হ্যাঁ, কোরআন শুরু করেছি, বেশি দূর আগাতে পারি নাই। মোহাম্মদের জীবনী মজা লাগে নাই এই জন্য, কারণ মোহাম্মদ রসুলুল্লাহর এই পবিত্র জীবনী পাঠ করতে গেলে আপনার অন্তরকে পবিত্র করতে হবে, ঠিক না ঠিক? যার অন্তরে লেখনিত যৌন সুরসুরি, যার চিন্তায় সবসময় অপায়া নারী, নিষিদ্ধ পড়লে নারী থাকে, সে তো ভালো কিছু ভাবতেই পারবে না। কারণ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়তে গেলে যখনই বলছেন যুবক চোখ কোনো নারীর দিকে দিতে পারবা না, ইয়া শাব্বাবা কুরাইশিন, তো হে কুরাইশের যুবকরা গুদ্দু আবসার, দৃষ্টিকে নিম্নগামী করো। খবরদার, কোন যুবক যদি চোখকে নিম্নগামী করে দৃষ্টি হেফাজত করতে পারে, আদম আল্লাহুল জান্নাহ, আমি আল্লাহর নবী তোমাকে অবশ্যই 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 জান্নাতে নিয়ে যাওয়ার সার্টিফিকেট নিয়ে নিয়েছি। তা আমাদের জাতীয় কবির নাম কি? কাজী নজরুলকে প্রধান কবি বানানো উচিত ছিল, ঠিক না ঠিক? কাজী নজরুল কবর মাজার পূজারীর বিরুদ্ধে একটা সুন্দর কবিতা লিখেছেন, শোনাবো নাকি? রাগ করবেন? শুনবেন তো? তাওহীদের হে চির সেবক, ভুলে গিয়েছ তাকবীর, দুর্গার নামের কাছাকাছি প্রায় দরগায় গিয়ে লুটাও শির। ওদের যেমন রামনারায়ণ তোমার তেমনি মানিক পীর, ওদের কলা চাউলের সঙ্গে মিশে গেল পীরের ক্ষীর। কে বলছেন? সঞ্চিতা, চব্বিশ পৃষ্ঠা, নজরুলের লেখা কবিতা সম্পর্ক। কি কবিতার নামটা কি? সঞ্চিতা বইতে কি লিখেছেন? তাওহীদের হে চিরসেবক, ভুলে গিয়েছ তাকবীর, দুর্গার নামের কাছাকাছি প্রায় দরগায় গিয়ে লুটাও শির। ওরা দুর্গা তোমরা দরগা, ঠিক না বে ঠিক? ওরা ব্রাহ্মণ আর তোমরা ভণ্ড পীর।
ওরা হলো পূজার কলা প্রসাদ, আর তোমার হলো ক্ষীর। ঠিক না ঠিক? ক্ষীর রান্ধে আর গান গায়, দয়াল বাবা রে কবুল করো আমারে। আর ডেস্কে একটা বহা বসায়া দিয়েছে। ঠিক না ঠিক? জোরে বলেন, কিছু লাগবে না। এবার বলেন আপনারা, তাহলে আমি যে কথাগুলো বলছি, একমাত্র এই যে আপনি যে বুজুর্গ ব্যক্তির পূজা করছেন, এই বুজুর্গ এটা শিখিয়ে গেছে। শাহজালালের আন্দোলন ছিল শিরকের বিরুদ্ধে, মুশরিকদের বিরুদ্ধে, ঠিক না ঠিক? খাজা মঈনুদ্দিনের আন্দোলন ছিল পৃথ্বীরাজের মতো মুশরিকের গোষ্ঠীকে জমিন থেকে উৎখাত করে দেওয়ার জন্য। আজকে তাদের নামে আপনি পীর পূজা চালু করেছেন, বন্ধ করতে হবে। ঠিক না ঠিক? জোরে বলেন। আপনি বুজুর্গকে সম্মান করবেন, কারণ তারা সম্মানী ব্যক্তি, কিন্তু তারাও কখনো বলে নাই, আর বুজুর্গ তো দূরের কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদে নববীতে বসতেন, আদাবুল মুফরাদ হাদিস তেরোশো চৌচল্লিশ নাম্বার, আলবানী সহিহ বলেছেন, শুআইব আন-নাউদ হানাফি মিশরি হাদিসটিকে সহিহ বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব কোমলভাবে বসতেন, বলতেন নাসিন ফি ইয়াদিক রাবিন ফি হুকমিক, সে আল্লাহর হাতের মধ্যে তোমার নবীজির জীবন রয়েছে। আমি মুহাম্মদ সবসময় আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ দুনিয়ার সব মানুষকে আমার চোখে বড় বানিয়ে দাও, আর আমি মুহাম্মদকে আমার নিজের চোখে ছোট বানিয়ে দাও। এত বড় নবী হওয়ার পরেও নিজেকে নিজের কাছে ছোট মনে করা হতো। সুবহানাল্লাহ বলেন। আর আপনি কিসের নামে মাজার চালান? আপনি কিসের নামে এগুলো চালান? তাওহীদের আসল স্বাদ যদি পেতে হয় কোন সূরা পড়তে হবে বলেন তো? তৌহিদের স্বাদ যদি পেতে হয়, তৌহিদ যদি বুঝতে হয়, যেই সূরার প্রশংসা হিন্দুদের গ্রন্থের মধ্যেও আছে, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন কুল হুয়াল্লাহু আহাদ, তারপর কি? আল্লাহুস সামাদ। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ কয়জন? এবার আপনি হিন্দুদের ধর্মগ্রন্থ বই শ্রীমদ্ ভাগবত গীতা মন্ত্র নাম্বার একশত পঁচিশ পড়েন, না তাস্তে প্রতিমা আসতে, ভগবানের কোনো ছবিও নাই, ভগবানের কোনো মূর্তিও নাই। তারপরে বলা আছে এক এবং অদ্বৈতম, আল্লাহ এক এবং অদ্বিতীয়। আবার কোরআনে আল্লাহ বলছেন আল্লাহ এক, আল্লাহ আল্লাহুস সামাদ, আল্লাহ কারো কাছে মুখাপেক্ষী নন। ঠিক না ঠিক? জুড়ে বলেন। এই জন্য সূরাটা আমার আপনার জন্য সবথেকে বড় সবক। একজন সাহাবা অন্ধ ছিলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে ইমামতের দায়িত্ব দিয়ে গিয়েছেন। সেই সাহাবার নাম কি? আব্দুল্লাহ ইবনে মাখতুম। কোরআনের একটা সূরার এগারোটা আয়াত ওই সাহাবার জন্য নাজিল হয়েছে। কোন সূরা? আবাসা ওয়া তাওয়াল্লা ঠিক না ঠিক জুড়ে বলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সাহাবা ফজরের নামাজেও তিনি কুল হুয়াল্লাহ পড়েছেন, যোহরের নামাজে, আসরের নামাজে, মাগরিবের নামাজে এই সূরা পড়েছেন। সাহাবারা বললেন, আল্লাহর নবীর কাছে তোমার জন্য আমরা নালিশ দেব, তোমরা প্রত্যেকটা নামাজে এই সূরাটা কেন পড়েছো, তুমি এর কারণ দর্শাবা, শোকজ দর্শাবা। আব্দুল্লাহ ইবনে মাখতুম আল্লাহর নবী বললেন, ইবনে মাখতুম কি জন্য পড়েছো এই সূরা? বলল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, এই সূরাটা যখন আমি পড়ি আমি আল্লাহর একত্ববাদ তাওহীদের মধ্যে ডুবে যাই, আমি এই সূরাটাকে অনেক ভালোবাসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে বললেন, যে ব্যক্তি সূরা ইখলাসকে নিয়মিত পড়বে, একে ভালোবাসবে, মহব্বত করবে, আল্লাহ তার জন্য জান্নাতের একটা স্পেশাল ঘর তার জন্য নির্মাণ করে দেবেন। সূরা ইখলাস এর মূল ভিত্তি হলো তাওহীদ। এর মূল ভিত্তি হলো কি? তাহলে শিরক, মাজারে সেজদা করা তাওহীদের বিরুদ্ধে, ঠিক না বেঠিক জোরে বলেন। এবার আসেন, অনেকেই সন্তান চেপে যান মাজারের কাছে, সন্তান কার কাছে যাবেন? একটা দুর্বল হাদিসও রয়েছে, জুতার ফিতা ছিঁড়ে গেলেও কার কাছে চাও? আমরা প্রত্যেক দিন নামাজে দাঁড়ায় কি বলি? ইয়াকা না'বুদু। কোন সূরার ভেতরে? অনন্ত অসীম প্রেমময় তুমি, বিচার দিনের স্বামী, যত কোনো গান হে চির মহান, তোমারই অন্তর্যামী, ধুলোকে বুলোকে সবারই চড়ায় সবারই সারিয়া, তোমারই চরণে পড়ে লুটাইয়া, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। প্রত্যেক দিন আল্লাহর কাছে বলে, আল্লাহ তোমার ইবাদত করি, তোমার কাছে আশ্রয় চাই, কিন্তু আশ্রয় মৃত মানুষের কাছে কেন চাও? নবী ইব্রাহিম সন্তান নেই, আল্লাহর কাছে দোয়া করেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে নেককার সন্তান দাও। নবী জাকারিয়ার সন্তান নাই, আল্লাহর কাছে দোয়া করেছে, ইন্নী ওয়াহনাল আযমু মিন্নি ওয়াস্তাআলা রাসু শাইবা ওয়া লাম আকুন দুআইকা রাব্বি শাকিয়া, আমার দাড়ি চুলগুলো পেকে গেছে, আমার হাড্ডিগুলো পেকে গেছে, আল্লাহ আমাকে একটা সন্তান দাও। আল্লাহর কাছে আল্লাহর নবীরা চাইতেন। আল্লাহ নবী জাকারিয়াকে বললেন, আমি তোমার পুত্রের নাম নিজে রেখেছি, তোমার পুত্রের নাম হলো ইয়াহিয়া। সুবহানাল্লাহ বলেন। নবী জাকারিয়া কার কাছে চেয়েছে? নবীর যদি আল্লাহর কাছে চাওয়া লাগে, একজন নবী যদি আল্লাহর কাছ থেকে মঞ্জুর করেন, নবীদের আল্লাহ মর্যাদা দিয়েছেন। কোন নবী মৃত মানুষকে দাঁড় করা ফেলেছেন? ফেলেননি? কোন নবী? ঈসা রুহুল আল্লাহ। কোন নবী লাঠিকে সাপ বানিয়ে ফেলেছেন? ফেলেন নাই? মুসা আলাইহিস ওয়াসাল্লাম, ঈসা আলাইহিস সালামের মুজিজা। আমরা যারা কোরআনের দল করব, আমরা যারা কোরআনকে ভালোবাসবো, তৌহিদের আল জামাআ থাকবো, লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি কাইমুনা আলা আমরিল্লাহ, লা তাজালু তাইম লা তাজালু তাইফাতু মিন উম্মতি কাতিলুনা আলাল হাক্কি কাইমুনা আলাল আমরিল্লাহ লা ইয়াদুররুহুম মান খাযালাহুম আও খালাফাহুম। একটি দল কিয়ামত পর্যন্ত থাকবে যারা আল্লাহর রাস্তায় বিপ্লব করবে, সংগ্রাম করবে, আন্দোলন করবে। সেই দলের সাথে ইমাম মাহদী যুক্ত হবেন। আর ঈসা আলাইহিস সালাম কিয়ামতের পূর্বে এই সিরিয়ার দামেস্কের সাদা মিনারওয়ালা মসজিদের মধ্যে তিনি ফজরের নামাজের আজান এবং একামতের মাঝখানে গমন করবেন। প্রত্যেক নবীকে চেনার বৈশিষ্ট্য হলো প্রত্যেক নবীর চুল ছিল তিন রকম, লিম্মা জুম্মা উফরা, এই কান পর্যন্ত, কাঁধ পর্যন্ত, ঘাড় পর্যন্ত বাবরি ছিল। সুবহানাল্লাহ বলেন। কোন নবী টাকলা ছিলেন না যে বেলতলায় গেছেন বেল পরে মাথা ফেটে গেছে, ঠিক না ঠিক? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পরে ঈসা আলাইহিস সালাম আসবেন। তখন ইমাম মাহদি বলবেন আপনি ইমামতি করুন। তিনি বলবেন না, আল্লাহ তাআলা আমাকে ইমামতি করে পাঠান নাই, তোমার ইমামতিতে আমি নামাজ পড়ে জাতির উদ্দেশ্যে বলবো। ঈসা রুহুল আল্লাহ বলবেন আজকে আমার আল্লাহ এমন মর্যাদা দিয়েছেন, যতদূর পর্যন্ত দৃষ্টি যাবে আমি থুতু নিক্ষেপ করলেই ওই ইহুদির লবণ যেমন পানিতে গলে যায় ওই রকম গলে যাবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে যে লোকরা আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়েছে, নবীদের পথ পরিত্যাগ করে গায়রুল্লাহর কাছে চেয়েছে, রাসূল বলেছেন যে ব্যক্তি আল্লাহ ছাড়া কারো কাছে চায় সে সরাসরি শিরিক করে, আবার আল্লাহ ছাড়া কারো নামে কসম করে। মান হালাফা বিগায়রিল্লাহ ফাকাদ আশরাকা, মান নাদারা বিগায়রিল্লাহ ফাকাদ আশরাকা। যে ব্যক্তি আল্লাহ ছাড়া কারো নামে মান্নত করে, সন্তান হলে বাচ্চা দেব, এমপি হই না, শাহজালালের মাজার আছে এমপি সার্টিফিকেট নিয়ে আসো, এগুলো সব শিরকি আকীদা, ঠিক না ঠিক? জোরে বলো। কি বুঝতে পারছেন তো? কসম খায়, যে কসম খাওয়ার মাধ্যমে শিরক। তৌহিদ বুঝতে গেলে শিরককে বুঝতে হবে আগে, ঠিক না ঠিক? আচ্ছা, এখানে কসম খায় না, মায়ের কসম, বাবার কসম, অনেকে আগুন হাতে রেখেছে, কয় সিগারেটটার কসম, মায়ের দুধের কসম, সন্তানের মাথার কসম, এরকম কসম আছে না নেই? কসম কার নামে খেতে হবে? বিশ্বনবী মুসনাদ আহমদের মধ্যে হাদিস বর্ণনা করেছেন দশ হাজার চুয়াত্তর নাম্বার, মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাকা। যে ব্যক্তি আল্লাহ ছাড়া কারো নামে কসম করবে সে ব্যক্তি আল্লাহর সাথে শিরকে লিপ্ত হবে। এই জন্য কসম যখন খাবা একমাত্র কার নামে খাবা? কিন্তু এলাকায় এলাকায় প্রচলন আছে, অমুকের কসম, পায়ের কসম, হাতের কসম, পীরের বাড়িতে দৌড়ায় পীরের কসম, আছে না নাই? জুড়ে বলেন। কসম কার নামে খাবেন? আবার মিথ্যা কসম খেলে গুনাহ গুনাহ আছে না নাই? এই জন্য আমার ভাইয়ারা সুস্পষ্ট করে বক্তব্য করতে চাই, শিরিকের সাথে আমাদের কোন সম্পর্ক আবার রাসূল তারপর বলেন, মান নাদারা বিগাইরিল্লাহ ফাকাদ আশরাকা, যে ব্যক্তি আল্লাহ ছাড়া কারো নামে মান্নত করে, আল্লাহ ছাড়া মান্নত করলেন, আমার যদি সন্তান হয় আমি অমুক মাজারে দুইটা ছাগল দান করব, আমার যদি পুত্র সন্তান হয় অমুক মাজারে পাঁচটা শুয়োর দান করব। এগুলো সবই হারাম। এগুলো সবই কি হারাম? এগুলো সবই কি শিরক। রাসূল বলেছেন মান নাদারা বিগাইরিল্লাহ ফাকাদ আশরাক। ওই হাদিসের পরে দশ হাজার সাতাশ নম্বর হাদিস।